আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কৃষি মন্ত্রণালয়ের নিয়োগ সার্কুলারে এখনও যারা আবেদন করেন নাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এই সার্কুলারে কিন্তু এখানে মোটামুটি অনেকগুলো পদসংখ্যা রয়েছে, যেমন এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি, সকল শিক্ষাগত যোগ্যতার জন্য কিন্তু আলাদা আলাদা পদসংখ্যা রয়েছে। এটা একটা সরকারি নিয়োগ সার্কুলার, কৃষি মন্ত্রণালয়ের নিয়োগ সার্কুলার। সার্কুলারটা আমরা বিস্তারিত আলোচনা করব, কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, আবেদনের প্রসেস এবং পেমেন্টের পদ্ধতি, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, যেহেতু আবেদনের সময় কিন্তু একেবারেই কম। তো এই জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই সার্কুলার নিয়ে সকল কিছু আপনি জানতে পারবেন। তো আমরা এখান থেকে দেখব, কৃষি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্যপদ সমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো অনলাইন ব্যতীত কিন্তু আবেদন করা যাবে না। তো এই সার্কুলারটাতে যদি আপনি আবেদন করতে চান করতে পারেন। এটা একটা সরকারি নিয়োগ সার্কুলার এবং এটা কিন্তু আপনার স্থায়ী সরকারি চাকরি। আর এইটাতে কিন্তু বাংলাদেশের সকল জেলার যে কোনো জেলার যে কোনো প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয় কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবে। তো এরপর যে আমরা এখান থেকে দেখি বেশ কিছু পদসংখ্যা রয়েছে। এক নম্বরে আছে সরেজমিনে তদন্তকারী, 12 গ্রেডের 4টি পদ আছে। আবেদনের জন্য কৃষি অথবা অর্থনীতি অথবা গণিত অথবা অর্থনীতি পরিসংখ্যান অর্থাৎ বাণিজ্য শাখা থেকে যদি আপনি স্নাতক ডিগ্রি করে থাকেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ এটাতে যদি আবেদন করতে চান সেক্ষেত্রে অবশ্যই এখানে যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো নিয়ে যদি আপনারা অনার্স অথবা ডিগ্রি করে থাকেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। 2 নম্বরে আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 13 গ্রেডের। তো এটাতেও কিন্তু 7 জনকে নিয়োগ দেওয়া হবে, 7টি পদের সংখ্যা রয়েছে। আবেদনের জন্য অনার্স অথবা ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো এই পদে কিন্তু 45 জনকে নিয়োগ দেওয়া, 45টি পদের সংখ্যা ইংরেজিতে এবং 70 শব্দ বাংলাতে আপনাকে টাইপের গতি থাকতে হবে পার মিনিটে, দেন কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করার যোগ্যতা বলে বিবেচিত হবেন। তো যারা 60 মুদ্রাক্ষরিক ট্রেনিং দিয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। 3 নম্বর আছে কম্পিউটার অপারেটর, 4টি পদ আছে 13 গ্রেডের। তো এটাতে আবেদন করতে আপনাদেরকে বিজ্ঞান শাখা থেকে অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এটাও কিন্তু আপনার 13 গ্রেডের। তো যারা কম্পিউটার অপারেটর পদে আবেদন করবেন অবশ্যই আপনাকে অনার্স অথবা ডিগ্রিতে বিজ্ঞান শাখা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে 4 নম্বরে আমরা দেখব অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 2টি পদ আছে। এইচএসসি পাশ করে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটারের বেসিক নলেজ ধারণা থাকলে কিন্তু আপনি আবেদনের জন্য যোগ্যতা বলে বিবেচিত হবেন। 5 নম্বর আছে ক্যাশ সরকার, একটি পদ আছে। বাণিজ্য শাখা থেকে উচ্চ মাধ্যমিক থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর বেসিক নলেজ ধারণা থাকলে আপনি আবেদন করার যোগ্যতা বলে বিবেচিত হবেন। তো আমি আবারও বলি, ক্যাশ সরকার আবেদন করতে বাণিজ্য শাখা থেকে আপনাকে এইচএসসি পাশ করতে হবে। 6 নম্বর আছে অফিস সহায়ক, 8টি পদ আছে। তো আপনারা এটাতে আবেদন করতে পারেন। শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যায়। জাস্ট এসএসসি পাশ করলেই কিন্তু আপনারা অফিস সহায়ক পদে 20তম গ্রেডের 8টি পদে এই নিয়োগ সার্কুলারে আবেদন করতে পারবেন। তো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি যে পদের যোগ্যতা বলে বিবেচিত মনে হয় আপনি সেই পদে আবেদন করবেন। এখন আমরা দেখব আবেদনের যে মূল বিষয়গুলো, অবশ্যই আপনাদেরকে এই বিষয়টা দেখতে হবে আপনাদেরকে। সো আবেদনের জন্য 18 থেকে 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। 32 বছর প্লাস হলে কিন্তু আবেদনের আর কোনো গ্রহণযোগ্যতা বা আপনার কোনো আর উপায় থাকবে না। আচ্ছা, এখন যদি আমরা দেখি এরপরের মূল বিষয়গুলো, তো আবেদনের জন্য এখান থেকে যে ওয়েবসাইটের কথা বলা আছে moateletalk.com.bd, moateletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। আর এই ভিডিওটা যারা 28 তারিখে দেখবেন অথবা 27 তারিখে এই রাত্রির মধ্যে দেখবেন, তারা কিন্তু অবশ্যই 28শে ডিসেম্বর বিকেল 5 ঘটিকার মধ্যে কিন্তু আপনারা আবেদনটা করার চেষ্টা করবেন বা করবেন। এরপরে কিন্তু আপনারা আর আবেদন করতে পারবেন না। তো আমি আবার আপনাদেরকে ইন ডেট অর্থাৎ আবেদনের শেষ তারিখ, এই সার্কুলারটা কিন্তু আমরা এর আগেও দেওয়া হয়েছিল, তো এর আগে বেশ কিছুদিন আগে আমরা দিয়েছিলাম। তো যেহেতু আজকে শেষ তারিখ, আবেদনের কিন্তু আর সময় নেই, অর্থাৎ 28 তারিখ এই দিনটা আছে। এর মধ্যে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা 28 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত এর মধ্যে কিন্তু আপনারা আবেদনটা করবেন। তো এই বিষয়টা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। আচ্ছা, এখন আমরা যদি দেখি আবেদনের পরে যে পেমেন্ট ফি দিতে হয়, কত টাকা ফি দিতে হবে। তো আপনারা জানেন পেমেন্ট ফি কিন্তু গ্রেড অনুযায়ী দিতে হয়। তো এটা কত গ্রেডের এবং কত টাকা ফি দিতে হবে, তো এখানে দেখতেই পারতেছেন 1 নং ক্রমিক পদের জন্য, 1 নং ক্রমিক পদের জন্য 168 টাকা মোট খরচ পড়বে। তো 168 টাকা আপনাদেরকে টেলিটক সিমে রিচার্জ করতে হবে, তারপরে কিন্তু আপনাকে পেমেন্ট ফি জমা দিতে হবে। তো এরপরে এখানে আরও পদ রয়েছে, যেমন এখান থেকে 2 থেকে 4 নং ক্রমিক পদে আবেদন করলে 112 টাকা ফি জমা দিতে হবে এবং 5 থেকে 6 নং ক্রমিক পদে আবেদন করতে চাইলে আপনাদেরকে 56 টাকা ফি জমা দিতে হবে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি যে পদে আবেদন করবেন সেই পদের গ্রেড অনুযায়ী কিন্তু আপনাকে পেমেন্ট ফি জমা দিতে হবে। কীভাবে ফি জমা দিবেন এটাও বলা আছে। নিজেরাই আবেদন করে নিজেরাই ফি জমা দিতে চাইলে এখান থেকে দিতে পারেন। MOA space user ID লিখবেন, লেখার পরে 16222 নাম্বার, যেটা টেলিটক সিমের নাম্বার, ওই নাম্বার আপনারা সেন্ড করে দিবেন। পরবর্তীতে একটা পিন নাম্বার দেওয়া হবে। পরবর্তীতে আপনারা এখান থেকে MOA space ES space pin number লিখে 16222 নাম্বার আপনারা সেন্ড করবেন, তাহলে কিন্তু আপনার আবেদনটা হয়ে যাবে। তো এখন আমরা যদি বলি আপনি যদি আবেদনটা করে নিতে চান আমাদের থেকে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সো আপনি কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আবেদন করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদন একদম ঘরে বসে নির্ভুলভাবে আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে 01775830312, 01775830312, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ SMS করলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। তো যারা আগামীকাল সময় আছে, আগামীকাল যারা আবেদন করবেন অবশ্যই আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ SMS দিয়ে ঘরে বসে থেকে একদম সুন্দরভাবে আবেদনটা করে নিতে পারবেন। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।